আগের বছরের আমি বলবো যে ম্যানেজমেন্টের একটি ভুল সিদ্ধান্ত, এই জামাই আদর থেকে বেরোতে চায়, বেরোতে চাইছেও না। এবং ইস্টবেঙ্গলের গলার কাটা হিসাবে কিন্তু এই মুহূর্তে মানে সিরিয়াসলি আমি বলছি, সাউল ক্রেসপোর জন্য কিন্তু ইস্টবেঙ্গলের এখন অবধি যতটুকু খবর, অনেক কিন্তু বিদেশির পরিকল্পনাতে কিন্তু অনেক রকম আঘাত আসছে। ইভান মিলাদিনোভিচের ডিলটা কিন্তু মানে কথাবার্তা স্টেজে ছিল, তবে সেই কথাবার্তা যে খুব একটা এগিয়েছে এটা কিন্তু নয়। এটা একজন স্প্যানিশ সেন্টার ব্যাকের সাথে এই মুহূর্তে কথাবার্তা চালাচ্ছে ইস্টবেঙ্গল এবং আগামী তিন বছরের জন্য ইস্টবেঙ্গলে Jay Gupta কে আমরা হয়তো দেখতে চলেছি। Hello everyone, welcome back to the channel, welcome back to Bengali Sports Vlog. Bengali Sports ব্লগের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে welcome. সকাল সকাল সবাইকে গুড মর্নিং। রবিবার দিন সকাল সকাল সকলে এই ভিডিওটি দেখছেন, ডেফিনেটলি একটি গুরুত্বপূর্ণ আপডেটের ভিডিও। অবশ্যই আমরা এই ভিডিওতে ইস্টবেঙ্গলের ইনকামিং এবং আউটগোয়িং ট্রান্সফার মার্কেটের বেশ কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। শুরুতেই সবাইকে বলবো, যদি নতুন হন ডেফিনেটলি প্রথমবারের মতো আমার ভিডিওটি দেখছেন তাহলে ডেফিনেটলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নিয়মিত ভিডিও দেখেন এরকম অনেকেই আছে, আমি দেখতে পাই যে ইউটিউবের যে স্ট্যাটস রয়েছে সেখানে গিয়ে দেখি নিয়মিত আমার ভিডিও অনেকেই দেখেন, বাট সাবস্ক্রাইব করতে হয়তো ভুলে যান। ডেফিনেটলি আগে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করে দিন, ক্লিক করে নোটিফিকেশানটাকে অল করে নিন এবং তার সাথে সাথে ভিডিওটিকে লাইক করে ভিডিওটি দেখতে থাকুন। এবং ভিডিওটি দেখার পর ভিডিওটি দেখার পর আপনাদের মূল্যবান বক্তব্য ডেফিনেটলি কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমি চেষ্টা করব সেই কমেন্টগুলোকে পড়ে ডেফিনেটলি আপনাদের কমেন্টগুলোকে উত্তর দেওয়ার বা রিপ্লাই করার। আমরা শুরু করি, আমাদের টপিক নিয়ে শুরু করি। প্রথমেই ডেফিনেটলি আমাদের বেশ কিছু ইনকামিং রয়েছে, সেগুলো নিয়ে তো আমরা কথা বলবোই। তার আগে আমি শুরুটাই আজকে করবো একটা আউটগোয়িংয়ের চ্যাপ্টার নিয়ে, যে চ্যাপ্টারটা ইস্টবেঙ্গলকে অনেক দিন ধরেই ভোগাচ্ছে ট্রান্সফার মার্কেটে। আগের বছরের আমি বলবো যে ম্যানেজমেন্টের একটি ভুল সিদ্ধান্ত ম্যানেজমেন্টের একটি ভুল সিদ্ধান্ত সাউল ক্রেসপোকে দু বছরের কন্ট্রাক্ট দেওয়ার, সাউল ক্রেসপোর মতো একজন আনফিট প্লেয়ারকে দু বছরের মতো কন্ট্রাক্ট দেওয়ার একটি ভুল সিদ্ধান্ত কিন্তু ইস্টবেঙ্গলকে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টকে কিন্তু এই মুহূর্তে যথেষ্ট চাপে রেখেছে। এবং সেই ভুল যাতে রিপিট না হয় তারা কিন্তু নেক্সট নেক্সট সিজনের জন্য বিদেশিদেরকে কিন্তু তারা মানে ভালো বিদেশিদেরকে তারা কিন্তু ভরসা করতে পারছে না বা বিদেশিদের ওপরে বিদেশিদেরকে সেইভাবে চুক্তি দিতে পারছে না, এক বছরের বেশি চুক্তি দিতে পারছে না, এটা আমরা সকলেই জানি। সাউল ক্রেসপোর ব্যাপারটা ছোট্ট করে একটু বলে দিই। সাউল ক্রেসপোকে ম্যানেজমেন্ট অনেক দিন ধরেই চেষ্টা করছে যে এই টিম থেকে বার করে অন্য টিমে পাঠানোর বা লোন আউট করার। সাউল ক্রেসপোকে এই মুহূর্তে আপাতত আপাতত যতটুকু খবর এখন অবধি দু হাজার পঁচিশের আজকে বাইশে জুন অবধি যা খবর, সাউল ক্রেসপোর জন্য এখন অবধি কিন্তু সেই অর্থে কোনো নতুন টিম কিন্তু পাওয়া যায়নি। সাউল ক্রেসপোকে লোন করে পাঠানো যাবে বা সাউল ক্রেসপোকে ট্রান্সফার ফি দিয়ে ইস্টবেঙ্গল থেকে নেবে এরকম কোনো দল আপাতত পাওয়া গেছে বলে কিন্তু এরকম কোনো সম্ভাবনা নেই। এবং যেহেতু মানে উল্লেখযোগ্যভাবে সাউল ক্রেসপোকে যে নামে আমি ডেকে থাকি তোমরা অনেকেই জানো, সাউল ক্রেসপো যেটা নিকনেম বা ডাকনাম যে জামাই, জামাই এতই আদর খেয়েছে শেষ বছর ধরে, শেষ দু বছর ধরে অ্যাকচুয়ালি শেষ দু বছর ধরে ফাইভ স্টার হোটেলে বসে বসে চোট পেয়ে, ইঞ্জুরি পেয়ে, আনফিট অবস্থায় সে কি আর এই জামাই আদর থেকে বেরোতে চায়? বেরোতে চাইছেও না। এবং ইস্টবেঙ্গলের গলার কাটা হিসাবে কিন্তু এই মুহূর্তে মানে সিরিয়াসলি আমি বলছি, বিধে রয়েছে সাউল ক্রেসপো। এবং এই সাউল ক্রেসপোর জন্য কিন্তু ইস্টবেঙ্গলের এখন অবধি যতটুকু খবর, অনেক কিন্তু বিদেশির পরিকল্পনাতে কিন্তু অনেক রকম আঘাত আসছে এবং সেই সেইটা নিয়েই কিন্তু টিম বিল্ডিং প্রসেসটা চলছে। দেখো, আমরা যতই বলি যে সাতজন আটজন বিদেশিকে ইস্টবেঙ্গল রেখে দেবে, সবাইকে আনরেজিস্টার করে রেখে দেবে, এটা তো একটা আনরিয়েলিস্টিক জায়গা। কারণ ইস্টবেঙ্গল নতুন ছজন বিদেশি নেবে এবং পুরনো তিনজন বিদেশি হিজাজি মাহের, মাদি তালাল এবং তোমার সাউল ক্রেসপোকে আনরেজিস্টার করে রেখে দেবে, মোট নজন বিদেশি, মানে নতুন পাঁচজন বিদেশি নেবে উইথ ডিয়ামান্টিকস ছজন এবং বাকি এই তিনজনকে আনরেজিস্টার করে রেখে দেবে। This is not realistic thought, this is imaginary thought, যেটা আমরাই ব্যক্তিগতভাবে আমিও অনেক সময় ইমাজিন করি, যেহেতু মানে ইস্টবেঙ্গলের সমর্থক তো সবসময় চাই যে ইস্টবেঙ্গলের সেই জায়গাতে ভালো হোক, এবং সাউল ইস্টবেঙ্গলের ভালো বলতে সাউল ক্রেসপোকে তো ছজন বিদেশির মধ্যে কখনো দেখতে চাই না বা দেখতে পারি না। আমি জানি না এই টপিকটা নিয়ে আমাদেরকে আর কতদিন কথা বলতে হবে, বা স্টিল বলতে হচ্ছে সাউল ক্রেসপোকে কোনোভাবেই আপাতত এখন অব্দি ছাড়া যায়নি। সাউল ক্রেসপো ঝুলে থাকতে চাইছে, কারণ সাউল ক্রেসপো ব্যক্তিগতভাবে জানে যে স্যালারিটা ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট সাউল ক্রেসপোকে দু বছরের জন্য দিচ্ছে, যে টাকাটা এক্স অ্যামাউন্ট অফ মানি, যেটা which is huge, এবং সাউল ক্রেসপো এটা জানে এই টাকাটা সাউল ক্রেসপো আর অন্য কোনো টিমে, পৃথিবীর আর অন্য কোনো টিমে সাউল ক্রেসপো গেলে পাবে না। As clear as that, as simple as that. দেখা যাক ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট সাউল ক্রেসপোকে মানে ছাড়তে পারে কিনা। ছাড়তে পারে বলতে কি, ছাড়তে তো হবেই, ছাড়তে তো হবেই, কারণ অলরেডি মিগুয়েল এবং রশিদকে সাইন করে ফেলেছে। একটা টিমে তো তিনজন মিডফিল্ডার হতে পারে না, একটা টিমে তো মিগুয়েল আর সাউল ক্রেসপো একসাথে খেলতে পারে না, ঠিক আছে? তো আমি জানি না লাস্ট লাস্ট অবধি মানে এরকম সিচুয়েশন হবে, যদি মাদি তালাল আর হিজাজি মেহেরকে কোনোভাবে বুঝিয়ে টুঝিয়ে মানে তাদের ডিলটাকে ক্লোজ করা গেলেও যেতে পারে। এখন অবধি তাও সেটা ক্লিয়ার নয়, আমি তাও একটা মানে অ্যাজিউম করে বলছি বা স্পেকুলেশন বলতে পারো তোমরা। সাউল ক্রেসপো মনে হয় না হবে, কারণ তার দল এখন অবধি তার তাকে কোনো দল নেবে বলে তার কোনো ক্লিয়ারিটি নেই, তাকে হয়তো সেভেন ফরেনার হিসাবে আনরেজিস্টার করে রাখতে হতে পারে। তবে ছজনের মধ্যে সাউল ক্রেসপোকে হয়তো হয়তো ম্যানেজমেন্ট রাখবে না, এটুকু এটুকু তো আশা করতেই পারি। মুভিং, আমরা আমরা মুভ করে যাবো। সাউল ক্রেসপো নিয়ে যখন কথা হচ্ছে, স্প্যানিশ কানেকশন নিয়ে যখন কথা হচ্ছে, আমরা একটু স্প্যানিশ কানেকশন নিয়ে কথা বলবো। দেখো, সার্বিয়ান ডিফেন্ডারকে নিয়ে সকলেরই অনেক রকম অনেক চিন্তা ভাবনা, সকলেই চাইছে যে সার্বিয়ান ডিফেন্ডার ইভান মিলাদিনোভিচ ইস্ট বেঙ্গলে আসুক। তবে বর্তমান যা পরিস্থিতি, ইভান মিলাদিনোভিচের ডিলটা কিন্তু আমি বলবো অনেকটাই অনেকটা মানে কথাবার্তা স্টেজে ছিল, তবে সেই কথাবার্তা যে খুব একটা এগিয়েছে এটা কিন্তু নয়। এটা এটা তো পরিষ্কারভাবে আমরা বুঝতে পারছি এবং আমাদের কাছে খবরও তাই রয়েছে যে ইভান মিলাদিনোভিচের ডিলটা কিন্তু সেইভাবে কিন্তু এগোয়নি। সেই এবং ইস্টবেঙ্গল যে সমস্ত মানে ইস্টবেঙ্গলকে তো টিম বিল্ড করতে হবে, ইস্টবেঙ্গল তো ইভান মিলাদিনোভিচের জন্য সারা জীবন ওয়েট করতে পারবে না যে ইভান মিলাদিনোভিচ কি করবে বা আলোচনা কত দূর যাবে। এবং ম্যানেজমেন্টের, আমি তো আবারও বলছি বারবার, এই সাউল ক্রেসপোটাই হচ্ছে মেন কাটা যোগসূত্রটা তোমরা কিভাবে আমি তোমাদের সাথে করে দিচ্ছি। দেখো, সাউল ক্রেসপোর এই ডিলটার থেকে ম্যানেজমেন্ট যে শিক্ষাটা নিয়েছে, সেই জন্য কোনো প্লেয়ারকেই, কোনো বিদেশিকেই ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট ভরসা করতে পারছে না, যেটা আমি বলবো কারেক্ট। Because তোমার মানে আবার মাল্টি ইয়ার ডিল বা দু বছরের ডিল বা দু বছরের বেশি যদি ডিল দিয়ে দেয় ইস্টবেঙ্গল, তারপরে যদি আবার পারফরমেন্সে কোনো অসুবিধা হয় তারপরে সেই প্লেয়ারকে ছাড়া নিয়ে একই সিচুয়েশন হতে পারে। তো সেই জন্য ইভান মিলাদিনোভিচের ডিলটা আমি বলছি না যে ডিলটা থেকে ইস্টবেঙ্গল বেরিয়ে গেছে বা ডিলটা শেষ, তবে সেই ডিলটা কিন্তু খুব একটা যে পজিটিভ দিকে এগোচ্ছে বা খুব দ্রুততার সাথে এগোচ্ছে সেটা কিন্তু নয়। আমি বলবো ইস্টবেঙ্গলের হাতে কিন্তু এখন আর এক মাস সময় রয়েছে, মোটামুটি এক মাসের মধ্যে কিন্তু সিনিয়র টিমের প্র্যাকটিস শুরু হবে এবং ইস্টবেঙ্গল কিন্তু তোমার মাঠে নেমে যাবে প্র্যাকটিস করতে, কারণ ডুরান্ড কাপও শুরু হয়ে যাচ্ছে জুলাই মাসের শেষের দিকে। তো ইস্টবেঙ্গলের হাতে এই মুহূর্তে আমরা শুনেছিলাম এর আগে সার্বিয়ান ডিফেন্ডার ছাড়াও একজন ইটালিয়ান ডিফেন্ডারের কিন্তু সিভির কথা আমরা শুনেছিলাম। এই মুহূর্তে নাম নাম প্রকাশে আমি খানিকটা অনিচ্ছুক, ঠিক আছে, দু তিনটে নাম হয়তো শুনেছি, তাদের মধ্যে হয়তো হতে পারে যে একজন ইস্টবেঙ্গল এই মুহূর্তে শর্টলিস্ট করেছে। তবে ডেফিনেটলি যতটুকু শোনা যাচ্ছে স্প্যানিশ কানেকশন, একজন স্প্যানিশ সেন্টার ব্যাকের সাথে এই মুহূর্তে কথাবার্তা চালাচ্ছে ইস্টবেঙ্গল এবং যদি সব ঠিকঠাক থাকে হয়তো এই স্প্যানিশ ডিফেন্ডারকে আমরা লাল হলুদ জার্সিতে নেক্সট সিজনে দেখতে পারি। দেখা যাক এই ডিলটা ইস্টবেঙ্গল কত তাড়াতাড়ি কমপ্লিট করে। আমার মনে হয় দেখো, যদি ভালো প্রোফাইল হয়, যদি ভালো প্লেয়ার হয়, ডেফিনেটলি ভালো প্রোফাইলের প্লেয়ার যতটুকু শুনতে পাচ্ছি, আমার মনে হয় ডিলটা করে নেওয়া উচিত। কারণ ইভান মিলাদিনোভিচের ডিলটা দেখো রিয়েলিস্টিক জায়গাতে আমার এখনও মনে হয় কঠিন, হলে তো নিশ্চয়ই খুশি হবো, ব্যক্তিগত জায়গা থেকে ইস্টবেঙ্গল সমর্থক হিসাবে মানে খুশি হবো, but as per transfer market news Ivan মিলাদিনোভিচের ডিলটা আমরা যতই এক্সপেক্ট করি ডিলটা কিন্তু একটা কঠিন জায়গায় রয়েছে, অনেক ইপস অ্যান্ড বাটস কিন্তু রয়েছে ডিলটার ক্ষেত্রে। মুভিং ফরওয়ার্ড আমরা এই যদি এগিয়ে যাই আজকের আমাদের আমাদের লাইভে আমাদের লাইভে অনেকগুলি টপিক রয়েছে, আশা করি আপনাদের টপিকগুলো ভালো লাগছে। ডেফিনেটলি সকলে লাইক করবেন যারা যারা দেখছেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের এই টপিকে কি মত রয়েছে। আমি আমার মত প্রকাশ করছি, ডেফিনেটলি আপনারাও কিন্তু আপনাদের মত প্রকাশ করতে পারেন। Moving forward moving forward moving forward to what moving forward to Jay Gupta. এবং জয় গুপ্তাকে নিয়ে এই মুহূর্তে যা খবর, আমরা কালকেও আলোচনা করেছি যে Jay Gupta ইস্টবেঙ্গলের দিকে এগিয়ে চলেছে, ইস্টবেঙ্গলের দিকে আসতে চলেছে এবং জয় গুপ্তার আশা নিয়ে কিন্তু আমার ব্যক্তিগতভাবে জয় গুপ্তার উপরে কিন্তু কোনো অভিযোগ টভিযোগ নেই, আমি পরিষ্কার, কারণ কালকে রাত্রিবেলা লাইভে এসে অনেক অভিযোগ জানিয়েছি ইস্টবেঙ্গল একজন অভিজ্ঞ রাইট ব্যাকের পিছনে গেছে, সেই প্লেয়ারের ওপরেও আমার কোনো রাগ টাগ নেই ব্যক্তিগত জায়গা থেকে। তবে আমার মনে হয়েছিল যে এই চৌত্রিশ বছর বয়সী আশুতোষ মেহতার থেকে ইস্টবেঙ্গল রাইট ব্যাকে আরও বেটার অপশান দেখতে পারতো, এটা ব্যক্তিগত জায়গা থেকে আমার মনে হয়েছিল, যদিও সেই ডিলটা এখন অব্দি ডান নয়। তবে তবে লেফট ব্যাক পজিশনে কিন্তু জয় গুপ্তার ডিলটা কিন্তু খুব সম্ভবত ইস্টবেঙ্গল সিকিওর করে ফেলেছে আপকামিং থ্রি ইয়ার্সের জন্য, যেটা কিন্তু আমি বলবো ইস্টবেঙ্গলের জন্য একটা ভালো সাইনিং, একটা অপশান লেফট ব্যাকের জন্য কিন্তু ডেফিনেটলি ইস্টবেঙ্গলের দরকার ছিল। এই ডিলটা খুব সম্ভবত ইস্টবেঙ্গল ক্র্যাক করে ফেলেছে আপকামিং থ্রি ইয়ার্সের জন্য, যদি জয় গুপ্তার সার্ভিস ইস্টবেঙ্গল পায়, যেটা আমরা শুনতে পাচ্ছি খুব সম্ভবত পেতে চলেছে। জয় গুপ্তার ডিলটার ক্ষেত্রে ইস্টবেঙ্গল অনেকটাই এগিয়েছিল এবং আগামী তিন বছরের জন্য ইস্টবেঙ্গলে জয় গুপ্তাকে আমরা হয়তো দেখতে চলেছি, খুব সম্ভবত দেখতে চলেছি, কারণ সম্ভবত হয়তো এই শব্দগুলো এখন অব্দি ইউজ করছি because এখন অব্দি অফিসিয়াল, নাথিং is official. এবং আরও আরেকটা জিনিস কিন্তু আমি যেটার প্রতি সব থেকে বেশি ইন্টারেস্ট রাখবো যে জয় গুপ্তার এই ডিলটার ক্ষেত্রে ট্রান্সফার ফিটা কি হলো, কারণ দু হাজার আঠাশ দু হাজার আঠাশ সালের একত্রিশে মে অবধি কিন্তু জয় গুপ্তার সাথে এফসি গোয়ার একটা কন্ট্রাক্ট কন্ট্রাক্ট রয়েছে। তো সেই সেই ট্রান্সফার ফিটার সম্পর্কে আমি কিন্তু বেশ খবর লাগানোর চেষ্টা করছি। এখন অবধি আমি বলবো আনডিসক্লোজড, এখন অবধি কিন্তু ট্রান্সফার ফি সম্পর্কে খুব একটা যে অ্যামাউন্টটা যে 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 অ্যামাউন্টটা ট্রান্সফার ফিটা ইস্টবেঙ্গল দিতে চলেছে এফসি গোয়ার জন্য সেটা কিন্তু জানতে পারিনি। আমি আবারও বলছি, আমি আমার কথা ঠিক করে থাকবো, যদি কোটি টাকা দিতে হয় Jay Gupta র জন্য, যেহেতু তিন বছরের কন্ট্রাক্ট, একটা তো টাকা তো দিতে হচ্ছেই, অবশ্যই একটা টাকা দিতে হচ্ছে। সেই টাকাটা কত আমরা জানার চেষ্টা করবো পরবর্তীতে, আমাদের কাছে হয়তো অনেকটাই স্পষ্ট হবে আগামী দিনে। তবে যদি সেটা কোটি টাকার মধ্যে হয়, আমার মনে হয় যে অভিষেক টেকচাম সিংয়ের দিকে ইস্টবেঙ্গল যেতে পারতো। এবং এই Jay Gupta র সাইনিংয়ের যে খবর আমাদের সামনে উঠে আসছে, সম্ভবত Jay Gupta ইস্টবেঙ্গল, এটার সাথে সাথে কিন্তু অভিষেক টেকচাম সিংয়ের আশাটা মানে আমি পুরোপুরি ফুল স্টপ দিয়ে দেবো না, তবে সম্ভাবনা প্রায় নেই বললেই চলে অভিষেক টেকচাম সিংয়ের। কারণ যেখানে অভিষেক টেকচাম সিং থেকে ইস্টবেঙ্গল টাকার জন্য পিছিয়ে গেছিলো, আরেকজনকে সাইন করিয়ে নিয়েছে। এবং আমি তোমাদেরকে কালকেই মানে লাইভ যখন ছিলাম তখন আমি গল্পটা বলেছিলাম যে এই ডিলটা থেকে কিভাবে কিভাবে এফসি গোয়া মানে লাভবান হয়ে গেল তারা। অবশ্যই Jay Gupta কে আমি খারাপ বলছি না, Jay Gupta আগের সিজনটা খারাপ গেছে, হয়তো ইস্টবেঙ্গল জার্সিতে আমরা সবসময় চাইবো যে, আমি ব্যক্তিগত জায়গা থেকে সবসময় চাইবো যে Jay Gupta দুর্দান্ত ফুটবল খেলুক ইস্টবেঙ্গল জার্সি পরে, বাট সেটা সময় বলবে যে Jay Gupta কিরম খেলবে, তার ফিটনেস কিরম থাকবে এবং লাস্ট সিজনে অফ ফর্ম থেকে সে কীভাবে বেরিয়ে এসে নিজেকে মেলে ধরবে লাল হলুদ জার্সিতে। পরবর্তীতে যদি Jay Gupta র অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়ে যায় সেদিকে আমাদের সকলের নজর থাকবে। তবে ওই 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 যে ব্যাপারটা থাকে না যে মানে যে যে পিক জায়গাতে অভিষেক টেকচাম সিং ছিল সেই জায়গাতে সেই জায়গাতে আমার আমার তো ব্যক্তিগতভাবে অভিষেক টেকচাম সিং সবসময় পছন্দ ছিল। এবং এই ডিলটাতে পুরোপুরি আমি বলবো যে এফসি গোয়ার একটা দুর্দান্ত লাভ করলো, কারণ তাদের প্ল্যানিং আর Jay Gupta ছিল না। আগের সিজনও আন্ডার মানোলো মার্কেস চান্স পায়নি, নেক্সট নেক্সট সিজনও মানোলো মার্কেস খুব সম্ভবত দু বছরের কন্ট্রাক্টে মানোলো মার্কেস হয়তো এফসি গোয়া, এটা আমি অফ the record বললাম খানিক খানিকটা যে দু বছরের কন্ট্রাক্টে মানোলো মার্কেস গোয়াতে চলে আসবে। তো সেই জায়গাতে দাঁড়িয়ে অবশ্যই তারা Jay Gupta কে বিক্রি করে ট্রান্সফার ফি দিয়ে, সেই ট্রান্সফার ফি দিয়ে হয়তো অভিষেক টেকচাম সিংয়ের পিছনে তারা খরচা করার চেষ্টা করবে। যদিও মোহনবাগান সুপার জায়ান্ট কিন্তু পুরোপুরি অভিষেক টেকচাম সিংয়ের ক্ষেত্রে রয়েছে এবং অভিষেক টেকচাম সিংয়ের স্বপ্নটা ব্যক্তিগত জায়গা থেকে আমি দেখা ছেড়ে দিলাম আজকের পর থেকে। আর মানে ট্রান্সফার ফিতে হয় মানে সরি ট্রান্সফার মার্কেটে হয়তো অনেক কিছুই অনেক সময় হতে পারে, তবে আর চান্সেস are very minimum. এবং এটাই মানে এইটুকুই বলবো। এটাই ছিল আজকে সকালের আপডেট, গরম গরম আপডেট রবিবার দিন সকালবেলা। এই বক্তব্যগুলো আমার ছিল, আমি একদম পরিষ্কার করে সকলের সামনে তুলে ধরলাম। আপনাদের কি মনে হচ্ছে, তোমাদের কি মনে হচ্ছে, ডেফিনেটলি কমেন্ট বক্সে জানিও। ট্রান্সফার মার্কেট এগিয়ে চলেছে, স্ট্রাইকার নিয়েও যা কথাবার্তা হচ্ছে, ট্রান্সফার মার্কেট মানে ইস্ট বেঙ্গলের স্ট্রাইকার নিয়ে কালকে আমরা অনেক কথাবার্তা বলেছি। দেখা যাক ডিলগুলো কবে ক্লোজ হয়। Thank you so much. আশা করছি তোমাদের এই ভিডিওগুলো ইনফরমেটিভ লাগছে এবং ঠিক সময় ঠিক ইনফরমেশন, যতটা যতটুকু ইনফরমেশন বেঙ্গলি স্পোর্টস ব্লগের কাছে থাকে, আমার কাছে থাকে, আমি তোমাদের সাথে শেয়ার করার, আপনাদের সাথে শেয়ার করার সবসময় চেষ্টা করি। আপনাদের একটাই কাজ, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন ভিডিওটি এবং সাবস্ক্রাইব করে বেঙ্গলি স্পোর্টস ব্লগকে সাপোর্ট করতে থাকবেন যেরকম আপনারা করে আসছেন। Thank you so much, good morning সকলকে। সবাই ঘুম থেকে উঠেই আমার ভিডিওটা, আমার মুখটা দেখতে হচ্ছে। আশা করছি আপনাদের সকলের দিনটা ভালো যাবে। Thank you so much. এখনের মতো সকলকে টাটা, টেক কেয়ার।